আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। বাচ্চারা যখন বাইরে চপ, কাটলেট, বার্গার খেতে যাইবে তখন বুদ্ধি করে এই চাইনিজ স্ন্যাক্সটি তৈরি করে দিতে পারেন ঝটপট। দেখতে যেমন লোভনীয়, খেতে ঠিক তেমনই মজার ও টেস্টি। এই স্ন্যাক্স রেসিপিটি যেমনই মুচমুচে ঠিক তেমনই ক্রিস্পি। এই রেসিপিটা পেয়ে বাচ্চারা যেমনই আনন্দ করে খাবে, তেমনই বড়রাও রোজ রোজ অনুরোধ করবে রেসিপিটি তৈরি করে দেওয়ার জন্য। এই শীতের সন্ধ্যায় এমন একটি স্ন্যাক্সের রেসিপি চায়ের সাথে হলে পুরো এই চায়ের আড্ডা জমে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আজকের এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি কিছু সবজি নিয়েছি। আর হ্যাঁ, এই সবজি দিয়ে কিন্তু আজকের এই স্ন্যাক্সের রেসিপিটা আমি তৈরি করে দেখাবো। এখানে আমি অল্প অল্প করে কিছু সবজি নিয়েছি। এবার এই সমস্ত সবজিগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিব। আমার কাছে আজকে এই সবজিগুলোই ছিল, তাই এটা দিয়ে আমি আজকে এই রেসিপিটা তৈরি করব। আপনাদের হাতের কাছে যা সবজি থাকবে তাই দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আমি সবজিগুলোকে খুব ভালো করে ধুয়ে মিহি কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি কি কি সবজি নিয়েছি সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আমি একটা মাঝারি সাইজের পাতাকপি নিয়েছিলাম, সেটা তিন ভাগের এক ভাগ এখানে আমি নিয়ে নিয়েছি কুচি করে কেটে। পাতাকপির সাথে আমি আরো কিছুটা ফুলকপিও কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি অর্ধেক পরিমাণের গাজর কুচি করে কেটে নিয়েছি। তার সাথে আরো নিয়েছি আমি একটা আলু, আলুটাকে আমি এভাবে ছোট ছোট গোটা করে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি আমি একটা গ্রিন ক্যাপসিকামের অর্ধেক। এবার এখানে দিচ্ছি আমি কিছু মটরশুঁটি, আর এই মটরশুঁটিটা আমার ফ্রোজেন করা ছিল। তবে এখানে আপনারা চাইলে কিন্তু সিম বা বরবটি বা অন্য যে কোনো সবজি এখানে দিয়ে নিতে পারবেন, দিয়ে এটা তৈরি করে নিতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি সবজিগুলোকে মেখে নিচ্ছি। লবণটা দিয়ে মাখার পরে সবজিগুলো কিন্তু অনেকটা কমে যাবে, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। তো লবণটা দিয়ে কিন্তু একটু আলতো হাতে সবজিগুলো খুব ভালো করে মেখে নিব। তো সবজিগুলো আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি তিনটা কাঁচামরিচ এভাবে কুচি করে কেটে। তবে ঝালের পরিমাণটা আপনারা একটু বুঝে দিবেন, যেহেতু এটা বাচ্চারাও খাবে। তার সাথে এখানে এবার দিয়ে দিচ্ছি আমি মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ কুচি করে কেটে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু ধনিয়া পাতা কুচি করে কেটে। তার সাথে এখানে দিয়ে দিচ্ছি কালারের জন্য সামান্য আমি হলুদের গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ গরম মশলার গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ আদা রসুন একসঙ্গে বেটে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চালের গুঁড়া। এই চালের গুঁড়োটা দিলে কিন্তু এই পাকোড়াটা বেশি ক্রিস্পি হবে। তার সাথে এখানে আরো দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ বেসন। তবে বেসনটা আমি সম্পূর্ণ একবারে দিব না, অর্ধেকটা দিয়ে দিয়েছি, পরে লাগলে আমি আরো দিয়ে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি চিকেন কিমা। এখানে আমি মুরগির বুকের অর্ধেক সলিড মাংস অফ ক্যামেরায় কিমা করে তারপর এখানে দিয়ে দিচ্ছি। এই চিকেন কিমাটার জন্যই কিন্তু এই স্ন্যাক্সটা খেতে দ্বিগুণ স্বাদ হবে, আর বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে এই স্ন্যাক্সটা। তবে আপনারা যদি এই চিকেন কিমাটা না দিতে চান তাহলে এটা ছাড়াও কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন, তাহলে কিন্তু এটা খেতে খুবই দারুণ লাগবে। এবার সবকিছু খুবই ভালো করে আমি মেখে নিব।
এগুলো পানি ছাড়াই খুবই সুন্দর মতো মাখা হয়ে যাবে। সবকিছু খুব ভালো করে মাখার পর সুন্দর একটা ডোয়ের মতো হয়ে যাবে। এটা আস্তে আস্তে এভাবে করে মেখে নিতে হবে। আর আপনারা দেখতেও পাচ্ছেন কিন্তু এটা পরিমাণে অনেকটা কম হয়ে গেছে আর মাখাটাও কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে গেছে। এটা মাখতে কিন্তু আবার মোটেও পানির প্রয়োজন হয়নি। আর হাত দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে গোল গোল শেপ দেওয়া যাচ্ছে। তবে আপনাদের কিন্তু এ পর্যায়ে যদি মনে হয় একটু বেটারটা পাতলা হয়ে গেছে, তবে সেক্ষেত্রে কিন্তু একটু চালের গুঁড়ো বা আপনারা বেসন দিয়ে নিতে পারবেন। আমার কিন্তু এটা মোটো আর বেসন আর চালের গুঁড়ির প্রয়োজন হয়নি, আমি যতটুকু পরিমাণ করে দিয়েছি সেটাই কিন্তু ঠিক পরিমাণ মতো হয়েছে। আর এই স্ন্যাক্সটা তৈরি করতে কিন্তু কোনো রকমের বেকিং পাউডার বা বেকিং সোডার প্রয়োজন হয়নি। আর এখানে কিন্তু এগুলো ব্যবহার করার কোনো দরকার নেই। এবারে পাকোড়াগুলোকে আমি ভেজে নেব, সেই জন্য চুলাতে চলে আসলাম। ভাজার জন্য চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার চুলার তাপটা একদমই লোতে রেখে একটা একটা করে আমি তেলের উপরে ছেড়ে দিচ্ছি পাকোড়াগুলো। পাকোড়াগুলো তেলে দেবার আগে এভাবে হাতের তালু দিয়ে একটু গোল গোল শেপ দিয়ে নিব, তাহলে কিন্তু পাকোড়াগুলো খুব সুন্দরভাবে গোল গোল হবে। পাকোড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তাই এক সাইড আমি এক মিনিটের মতো রেখে নাড়াচাড়া করে দিব। এবার চুলার তাপটা লো মিডিয়ামে রেখে এগুলো ভেজে নিচ্ছি। তাই এক সাইডে এক মিনিটের মতো রেখে নাড়াচাড়া করে দিব। এবার চুলার তাপটা লো টু মিডিয়াম রেখে এগুলো আমি ভেজে নিচ্ছি। এবার এক মিনিট পর আমি আলতো হাতে নাড়াচাড়া করে দিব। তারপর এভাবে কিন্তু সব সাইড আমি উল্টে পাল্টে পাঁচ থেকে ছয় মিনিটের মতো এগুলো ভেজে নিব। যতক্ষণে পাকোড়াগুলো সুন্দর একটা কালার চলে না আসবে সব সাইড এভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিব। যেহেতু সবজিগুলো আর চিকেন কিমাটা আমি এখানে কাঁচা দিয়েছি, তাই এখানে আমি লো টু মিডিয়ামে এগুলো ভেজে নিব। আর এগুলো একটু সময় নিয়ে তারপর ভেজে নিতে হবে। আর এগুলো যদি আপনি একটু সময় নিয়ে ভেজে নেন তাহলে কিন্তু উপর থেকে ক্রিস্পি হবে আর ভিতরটা ঠিকঠাকভাবে কুক হয়ে যাবে। আমার এই পাকোড়াগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর উপর থেকে খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। আর এগুলো ভাজতে পেরে আমার ছয় থেকে সাত মিনিট লেগেছে। আর পাকোড়াগুলো ভাজার পরে কতটা লোভনীয় আর কতটা দারুণ লাগতেছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এই শব্দটা শুনে বুঝতে পারবেন এটা কতটা ক্রিস্পি আর কতটা মুচমুচে হয়েছে। এই ভেজ পাকোড়াগুলো খেতে ভীষণই মজাদার আর ভীষণই সুস্বাদু হয়ে থাকে। এভাবে করে তৈরি করে বাচ্চাদের সামান্য চিলি সস বা টমেটো সস দিয়ে যদি খাওয়ানো হয় তাহলে তারা বুঝতেই পারবে না এটা সবজি পাকোড়া খাচ্ছে না অন্য কিছু খাচ্ছে। এটা আপনারা দেখতেই পেলেন, সামান্য সামান্য সবজি দিয়ে তৈরি করে ফেললাম আমি চাইনিজ ভেজিটেবল পাকোড়া। এর বাইরটা হয়েছে ক্রিস্পি আর ভিতরটা হয়েছে নরম সফট সবজিতে ভরা। বাচ্চারা যখনই বাইরে থেকে কেনা চপ, সিঙ্গারা বা বার্গার খেতে যাবে তখন এটা কিন্তু ঝটপট আপনারা বানিয়ে দিতে পারেন। এটা শুধু বাচ্চারা না, বড়রাও কিন্তু এটা মজা করে খাবে। শীতের সন্ধ্যায় চায়ের আড্ডার সাথে যদি এমন একটা স্ন্যাক্সের রেসিপি হয় তাহলে কিন্তু পুরোই চায়ের আড্ডাটা জমে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই সবজি দিয়ে চাইনিজ ভেজিটেবল পাকোড়া রেসিপিটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটা যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।